আসসালামু আলাইকুম সবাইকে, Najia's Mom Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি মূলত হচ্ছে এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি, অর্থাৎ আমরা অনলাইনে কী ধরনের পণ্য অর্ডার করে থাকি আর আমাদেরকে কী ধরনের পণ্য সেন্ড করা হয়, এই নিয়ে হচ্ছে আজকের এই ব্লগটি। তো আমার কিছু Daraz-এ কিছু ক্যানভাস আর কালার অর্ডার ছিল, তো দেখি আমার অর্ডারের সাথে ওরা আমাকে সঠিক পণ্যটি সেন্ড করতে পেরেছে কিনা।
এই ধরনের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন কখনো প্রতারিত না হতে পারেন অনলাইন থেকে, যে ওরা কী ধরনের পণ্য দিয়ে থাকে, আমরা যেটি আর কী ধরনের পণ্য হচ্ছে আমরা অর্ডার করে থাকি। তো এটা হচ্ছে মূলত একটা ক্যানভাস। তো ক্যানভাসের কোয়ালিটিটা বেশ ভালো, একদম সুন্দর করে ফিটিং করেও সেট করা আছে কাপড়টা।
তো এখানে হচ্ছে স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, তো মূলত আমি এই ক্যানভাসটি অর্ডার করেছিলাম, তো ঠিকঠাক মতোই পেয়েছি। আর আমি হচ্ছে এখানে বিভিন্ন মেজারমেন্টের ক্যানভাসটা অর্ডার করেছিলাম, তো ওরা আমাকে সঠিকটাই সেন্ড করেছে। কিন্তু এখানে হচ্ছে আমি অর্ডার করেছিলাম এক্রলিক কালার, কিন্তু ওরা আমাকে সেন্ড করেছে হচ্ছে ওয়াটার কালার। এখানে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমি অর্ডার করেছিলাম, কিন্তু ওরা আমাকে ভুলবশত ওয়াটার কালারটা সেন্ড করেছে। এখানে একটা মিস্টেক হয়ে গেছে, তো কি আর করার, যাই হোক এটাই এখন রাখতে হবে। আর হচ্ছে ওদের রিটার্ন পলিসিটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়, যার জন্য রিটার্ন করতে চাচ্ছি না। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো অবশ্যই আমাকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে হচ্ছে সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু কালারটা বাদে, কারণ কালারটা ছিল এক্রলিক কালার আর ওরা আমাকে পাঠিয়েছে হচ্ছে ওয়াটার কালার। তাছাড়া ক্যানভাসের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। ইনশাল্লাহ আমি হচ্ছে ক্যানভাসে আর্ট করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।